আপনার বিবিকে দেখে ফেলবে, এটা যাতে আপনি চান না। আপনার স্ত্রীও বেগানা ভাবে চলুক, সেটাও আপনি চাইবেন না, ঠিক কিনা বলেন? আপনি যদি আপনার বিবিকে বেগানা ভাবে মার্কেটিং এ ছেড়ে দেন, আপনি তসবিহ বাসায় পড়েন, মসজিদে এসে পড়েন, এক হাজার দাম বিবস্ত্র হয়ে যায়। আর পুরুষ যদি বেগানা ভাবে হাঁটে, মহিলা বিবস্ত্র হয়ে যায়। এবার আপনি বুঝেন, আপনি নিজে পর্দা করবেন, আপনার বিবিকে আবরণে রাখবেন, আপনার বিবি পর্দা করবে, আপনাকে আবরণ রাখবে। তার মানে হলো শয়তানের কাজ হলো মানুষকে বিবস্ত্র করা। আর শয়তান যদি মানুষকে বিবস্ত্র করতে পারে, শয়তান জয়ী হয়ে যায়, আল্লাহ বেজার হয়ে যায়। আর যদি আল্লাহ বেজার হয়ে যায়, ওই বান্দা কখনো আল্লাহর জান্নাতে যাওয়ার ক্ষমতা রাখে না, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে কথা বলেছেন, মহিলা পর্দা রাখলে তোমার গায়ে পোশাক থাকবে, হুন্না লেবাসুল্লাহ। আল্লাহ পাক লেবাস বলতে পোশাক বলতে এটা সহজ বুঝছেন। একজন লোক বলেছিল, হুজুর গত বছর না কখন যেন তারাবির নামাজে একটা আয়াত পড়েছিল হাফেজ সাহেবরা, আমার চোখে পানি চলে আসছে। আমি কি আপনি কি আরবিটা বুঝেছেন? তাই না। আরবির অর্থ বুঝেন না? হুজুর আমার কাছে মনে হলো কথাটা মনে বাংলার মতো মনে হইল। বাংলা বলেন, তার মানে এত সুন্দর তার দিলে লেগেছে কথাটা। আরবি কিছু কথা আছে কিন্তু লেবা, এটা সহজেই বুঝতেছেন, জামা বা পোশাক, পোশাক পরিচ্ছদ, আবরণ করা, ঢেকে রাখা। আল্লাহ বলেছেন আবরণ করে রাখতে, আপনি কেন খুলে দেন? এটা আল্লাহর বিরুদ্ধে যাওয়া হলো না? যা হলো কি হলো না? আয়াতের বিরুদ্ধে হলো, আল্লাহ পাকের বিরুদ্ধে হলো। এখন বলবেন হুজুর আমি তো পারতেছি না। তার মানে কি আপনার কন্ট্রোলিং ক্ষমতা নাই? এই সেই ক্ষমতা আপনার নাই? না থাকলে তো এটার বিধান ব্যবধান, বিধান সিস্টেম আল্লাহ কোরআনে বলে দিয়েছে। যেই বিবি আপনার কথা শুনবে না, ওই বিবিকে বিবির থাকে আলাদা হওয়া আপনার জন্য জায়েজ আছে। কথা বুঝতেছেন? মহিলারা তো আবার শুনলে কইবেন কি খতিব রাখছে, খতিব দিয়ে আমাকে আলাদা করানোর ওয়াজ করতেছে। কথা বুঝেন নাই? মাইকের বাইরে জানা সত্ত্বেও মহিলারা ধরব নেই, বাইক দিয়ে কি খতিব রাখছে।